শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর দেখো কালকে রাতে থেকে বৃষ্টি হচ্ছে, এই যে গরম লাগছিল গরম লাগছিল করছিল মানুষজন, এখন দেখো বৃষ্টি দিয়েছে, বেশ ঠান্ডা পড়ে গেছে। আর কালকে রাতে থেকে কিন্তু বৃষ্টি পড়ছে, রাস্তাঘাটে একজন মানে কি বলবো কেউ নেই। ওই যে একজন যাচ্ছে ছাতা নিয়ে, আর ডগিগুলো এখানে শুয়ে আছে এই যে। আর আজকের ওয়েদার কিন্তু ভীষণ ঠান্ডা। তো চলো এবার কাজ আরম্ভ করে দিয়েছি, সকালবেলা যে কাজ থাকে। তো বিছানাটা খুবই নোংরা হয়ে আছে, মানে বেড কভারটা একদম কি বলবো জড়ো হয়ে গেছে, একদম এক জায়গায় হয়ে গেছে এরকম। কারণ এই বেড কভারটা না কটনের না, তো এই বেড কভারটা পাতলেই মানে একদিনেই মানে হয়ে যায়, পুরো কুচকে কুচকে যায়, ভীষণই বাজে লাগে দেখতে। তো ভাবছি যে একবারে ঝেড়ে ঝুড়েই একদম পরিষ্কার করে রাখি। আর কটনেরগুলো রাখলে পরে ভীষণ মানে যেমনভাবে রাখি সেমনভাবেই থেকে যায়। যদিও মেয়ে আছে, তো মেয়ে একটু দুষ্টুমি করে, খাটের মধ্যেই সব খেলাধুলা সব কিছুই করে, খাটের মধ্যেই মানে পড়াশোনা, তো একটু নোংরা বেশি হয় খাট আমাদের, খাটটা একটু বেশি নোংরা হয়, তো দুবার করে পরিষ্কার করতে হয় খাটটা, দুবার তিনবার চারবার করলে আরও ভালো। তো দুবার করে করি, সকালে একবার আর রাত্রিবেলায় ঘুমানোর আগে একবার। আর সকালবেলায় ঘুম থেকে উঠে একবার পরিষ্কার গুছিয়ে গাছিয়ে ধুলোগুলো ঝেড়ে ঝেড়ে রাখি। তো চলো এবার চা করছি, স্যার এসছে মেয়েকে পড়াচ্ছে, তো মেয়ে পড়ছে এখন, টিউশন পড়ছে। তো চা করে নিলাম, এই যে দুধ চাই করে নিলাম। আর স্যার এলে পরে স্যারকে দুধ চাই করে দিই, লিকার চা করে দিই না, স্যার দুধ চা খায়, এর জন্য আমি দুধ চাটাই করে দিই। তো চলো দুটো বিস্কুট দিয়ে দিলাম আর চা এবার দেবো। তোমাদের দাদাভাই কিন্তু সকালবেলায় বেরিয়ে গেছে কাজে। তোমাদের দাদাভাই নিজেই চা করে চলে যায়, নিজেই চা করে খেয়ে চলে যায়। আমি যদি ঘুমিয়ে থাকি তাহলে আমাকে আর ডাকে না, ও যেহেতু খুব সকালে যায় আর আমার উঠতে একটু লেটই হয়, 7টা বেজে যায় উঠতে। আর এদিকে মেয়ের জন্য ম্যাগি করে নিচ্ছি, মেয়ে খাবে স্কুল মানে খেয়ে যাবে। তো আজকের ম্যাগিটা কিন্তু একই কোম্পানি, কিন্তু চিকেন নুডলস, এই যে লেখা আছে তোমাদের দেখালাম চিকেন নুডলস, এটা হচ্ছে চিকেন নুডলস। তো ভাবলাম যে প্রতিদিন তো ভেজটা নিয়ে আসি, আজকে চিকেনটা কেমন লাগে দেখি। তো মেয়েরও হয়ে যায় আমারও হয়ে যায়, মানে স্কুল যাওয়ার আগে আমি একটু খেয়ে নিই, মেয়ে খেয়ে নেয়। তো মেয়ে দেখো এই ঘরে রেডি হয়ে গেছে আর বই খাতা সব ঠিক করছে।
Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আমরা ভালো আছি। এখন বাজে কি পাক্কা 10টা, আর ভিডিওটা সকাল থেকে স্টার্ট করে দিয়েছি। তো আমি মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, মেয়েকে রেডি রেডি করিয়ে, মানে সকালবেলায় এত মানে কি বলবো ব্যস্ত থাকি মেয়ের স্কুল থাকলে বিশেষ করে, তো আর সেরকমভাবে তোমাদের সঙ্গে সাজিয়ে গুছিয়ে ভিডিও করা হয়ে ওঠে না। তো যেটুকু পেরেছি মানে যেটুকু পারি সেটুকু শেয়ার করি। মেয়েকে স্কুলে দিয়ে একদম ছাতা ফেলে এসেছিলাম কালকে, স্কুলে দিয়ে একদম চলে গেছিলাম সবজির দোকানে। সবজির দোকানে কালকে ছাতা ফেলে এসেছিলাম। তোমার দাদাভাই সকালবেলায় চাইছে যে ছাতা কই, আমার তখন তারপরে মনে পড়ে সকালবেলায় উঠে বলছে ছাতা কই, তখন আমি সবজি দোকানে ফেলে এসেছি। তাড়াতাড়ি মেয়েকে স্কুলে দিয়ে ফটাফট আগে ছাতাটা নিয়ে আসলাম, সঙ্গে সবজিও নিয়ে আসলাম। সবজি বলতে পুঁই শাক এনেছি আর কচু নিয়ে এসেছি আর আম নিয়েছি। আজকে কচু দিয়ে টক করবো, পুঁই শাক করবো এর জন্য। তো চলো, আর নিয়ে এসেছি মাছের ডিম, দাঁড়া দেখাই।
এই যে টকে দেওয়া হবে, ভেজে টকে দেওয়া হবে, বেশ ভালো লাগে। আর তোমার দাদা ভাইকে ফোন করলাম, বললাম খেতে আসবে, কখন আসবে? বললো যে আমি খেয়ে নিয়েছি। মানে আমি যেই মেয়েকে স্কুলে দিতে গেছি তখন তোমাদের দাদা ভাই এসছে, আমি ফোন নিয়ে যাইনি, তো দেখতে পাইনি, এর জন্য বলছে আমি কিনে খেয়ে নিয়েছি, কচুরি কিনে খেয়ে নিয়েছি। তো চলো, পান্তা ভরা আছে, কালকের ভরা আছে, আবার পরশু দিনের বলছে, পরশু দিনের পান্তাটা ফেলে দেবো, আর কালকের পান্তাটা আমি অল্প কটা খাবো। তরকারি আছে, কালকে যে মাছের তরকারি করেছিলাম ওটা গরম করে রেখেছি, তো ওটা দিয়েই খাবো আমি পান্তা ভাত। ফেলবো না, ফেলতে মায়া লাগে, অনেকটাই ভরা আছে। কালকে যেহেতু রুটি খাচ্ছি, এবার থেকে মানে রুটি খেয়েছি, এবার থেকে রুটি খাওয়ার চেষ্টা করছি, বিশেষ করে রাত্রে রাত্রে রুটি খাওয়ার তো কিনেই খাই, কারণ 3টা করে পিস রুটি 3টে নিয়ে আসে, আমার দুটো মেয়ের একটা, ব্যাস 3টে করে আনতে বলি। তো মেয়ের একটা খায়, আমি দুটো খাই, এই 3টে। তো চলো শেষমেশ পান্তা খাচ্ছি না, রুটি খাচ্ছি। কালকে তোমার দাদা ভাই দেখছি 4টে রুটি নিয়ে এসেছিলো, তো 3টে খাওয়া হয়েছে, আমি দুটো খেয়েছি, মেয়ে একটা খেয়েছে, আর একটা থেকে গেছে। তো ভাবছি রুটি কটা খাবো, আর দুপুরে না হয় পান্তাটা খেয়ে নেবো। আর এই যে তরকারি ছিল, তরকারিটা গরম করে নিয়েছি, এই তরকারি দিয়ে রুটিটা খাবো। আর একটা আম কেটে নিয়েছি, আমও খাবো। তো চলো আজকে সকালে এটা দিয়ে চালিয়ে দিই।
তো চলো আমি এখন বসে পড়েছি খেতে। এই যে একটা রুটি নিয়েছি আর একটা বড় সাইজের আম কেটে নিয়েছি। আর কালকে যে তরকারি ছিল, আলু পটলের তরকারি করেছিলাম, তো ওই তরকারিটাই গরম করে নিয়েছি। এই যে তো একটা রুটি সকালবেলায় খাচ্ছি, এখন রুটি খাই, মানে রুটিটাই মানে ভালো লাগছে খেতে। মাঝে মাঝে আবার এই রাত্রেবেলায় রুটি খেতে খেতে আবার ভাত ভাত মানে মনে হয় খাবো, তাই মনে হয়, কারণ বাঙালি তো ভাত না খেলে চলে না, ভাত মনে হয় খেতেই হবে। তো চলো দেখা যাক কতদিন রুটি খেয়ে থাকতে পারি। এরকম এখন খাচ্ছি সকালের খাবার কিন্তু, তো সকালে এখন টিফিন করছি, রুটিটা ছিল, রুটিটা খেয়ে নেওয়া, আর আমটা নিলাম। আর আমটা কিন্তু বেশ ভালোই মিষ্টি, যদিও বেশি দাম না, আমটার কিলো হচ্ছে 60 টাকা কিলো নিয়েছিল, কিন্তু বেশ ভালো আমটা। তোমাদের দাদাভাই খেয়ে আবার নাক তুলছিল, তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম, বলছে টক টক লাগছে, কিন্তু আমার কিন্তু একটুও টক লাগেনি, বেশ মিষ্টি ছিল। তো চলো এদিকে এই দেখো খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি, রান্না করব। তো রান্নাঘরেই আছি, আর সবজিগুলো কেটে নিচ্ছি। আজকে সবজি রান্না করব, আজকে বেশিরভাগ সবজি রান্না করব। তো একটা সেই করছি, পুঁই শাকটা করছি নানা রকম সবজি দিয়ে, ঝিঙে, আলু, পটল, মসুর ডাল দিয়ে একটা পুঁই শাকের তরকারি করব। আর একটা করব গিয়ে টক করব, যেহেতু কচু নিয়ে এসেছি বাজার থেকে, তো কচু টক করব। অনেকদিন কচুর টক খাওয়া হয়নি, তো কচু, আলু, বেগুন, টমেটো আর মাছের ডিম নিয়েছি, তো ওই মাছের ডিম দিয়ে টক করব, বেশ ভালো লাগে খেতে। আর তোমাদের দাদাভাই কিন্তু টক খেতে ভীষণ ভালোবাসে, আমারও ভালো লাগে টক খেতে। যেহেতু আমরা গ্রামে যখন থাকতাম কিন্তু গ্রামের লোকজনরা কিন্তু প্রতিদিন টক খায়, যদিও এখানে এসে টক খাওয়াটা অনেকটাই কমে গেছে। আর গ্রামে যখন থাকতাম টক ছাড়া ভাতই খাওয়া হতো না। আমাদের গ্রামের লোকজন এখনও পর্যন্ত টক ছাড়া ভাতই খায় না। ওদের যতগুলোই সবজি হোক না কেন, তরকারি হোক না কেন, টক থাকবেই একটা, মানে টকটা থাকবে, এমনি চাটনি না, টকটা থাকবেই। টক মানে প্রত্যেকটা ঘরে ঘরেই মানে রান্না হয় টক রান্নাটা, তো টক রান্না দিয়েই সবাই ভাত খায় বেশিরভাগ। তো চলো রান্না বান্না বসিয়ে দিলাম। প্রথমে দেখো ভাতের হাঁড়ি বসিয়ে দিলাম, ভাতটা করে নেবো। ভাত
এদিকে দেখো সবজি সব কেটে রেখেছি। আর আজকে কী কী রান্না করবো আরও একবার বলে দিচ্ছি। এই দেখো মাছের ডিম, তো এই মাছের ডিম দিয়ে আর আলু, কচু, বেগুন, তেঁতুল দিয়ে করব টক। আর এ দেখো পুঁই শাক করবো, নানা রকম সবজি দিয়ে মুসুর ডাল দিয়ে পুঁই শাক করব। দুটো রেসিপি, আর কিচ্ছু করবো না। ভাত তো বসিয়ে দিলাম, পুঁই শাকটা আগে করে নেবো। আর এই যে এখানে আমি জল বসিয়ে দিয়েছি, আগে সেদ্ধ করে নেবো, যেহেতু মুসুর ডাল দিয়ে করব। তো আমি চলো লবণ হলুদ দিয়ে দিলাম, এখানে মুসুর ডাল দিয়ে দিলাম। চলো এবার এই যে পুঁই শাকগুলো দিয়ে দিলাম। আর এই যে পুঁই শাকটা সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। এবার রসুন ফোড়ন দেবো, আর ভাতটা এখানে নেমে গেছে। চলো, আর এই যে এর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, রসুন ফোড়ন আর পেঁয়াজ। চলো হয়ে গেল আমার পুঁই শাক। এবার টকটা বানিয়ে নিলে হয়ে যাবে। চলো পুঁই শাকটা বানানো হয়ে গেছে, এবার টকটা বানালেই হয়ে যাবে। এই যে আলু কচু সব একসঙ্গে তেল লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম। চলো এবার করছি গিয়ে টক রান্নাটা। আর এর মধ্যে আছে সর্ষে, কাঁচা লঙ্কা বাটা, তেঁতুল, টমেটো, আর এই যে ডিমগুলো সব ভেজে নিয়েছি, মাছের ডিমগুলো। আর টকটা এই দেখো, টক মানে টকের আলু, কচু, বেগুন, টমেটো সব সেদ্ধ করে রেখেছি, এবার দিয়ে দেবো। এগুলো কচুগুলো বেশ ভালোই সেদ্ধ হয়েছে দেখলাম। চলো হয়ে গেল আমার টক রান্না।
একবার করবো।
যা নখ তোমার, বিশাল নখ বাবা। চলো রান্না বান্না হয়ে গেছে, এখন তোমাদের দাদা ভাই নখ কেটে দিচ্ছি। নখ কাটে না, নখ কাটতে চায় না, বড় বড় নখ হয়েছে। লাগছে লাগছে, আমার আবার অন্য নখ কাটতে ভয় লাগে জানো। লাগছে লাগছে, নখের কিরকম নখ তোমার আবার? হয়ে গেছে পাটা, ওই পাটা দেখি। কখন দিয়ে আসবা? চলো রান্না বান্না হয়ে গেছে, মেয়ে আসলো, এবার চলো আমরা একসঙ্গে সব দুপুরে খাবার খেতে বসবো। একসঙ্গে খাওয়ার মজাই কিন্তু আলাদা, বেশ ভালো লাগে সবাই একসঙ্গে বসে খেলবেন। তোমার দাদা ভাই মেয়ে একসঙ্গে থাকলে পরে ভালো। মেয়ে আমি একসঙ্গে বেশি খাই, তোমার দাদা ভাই দুপুরবেলাটা খাই, দুপুরবেলা, সকালবেলাটা হয় না। চলো জল থেমে গেছে, মানে ই হয়ে গেছে, রোদ নেই তবুও জলটা নেই, মানে বৃষ্টিটা নেই, বৃষ্টিটা হচ্ছে না। চলো আমার স্নানও হয়ে গেছে, স্নান অনেকক্ষণ আগেই করেছি। চলো এখন খেতে বসে যাচ্ছি। বাবু হাত ধো, এটা মেয়ের। ও দিন দিন খাবারের পরিমাণ বাড়াবো কি, দিন দিন কমাতে হচ্ছে, খেতেই চায় না। এটা তোমাদের দাদা ভাই। পান্তা ভরা ছিল, পান্তাগুলো এখন খেয়ে চলে এলাম।
এই।
চলো আজকের মেনু এই দেখো, টক মাছের ডিমের বড়া দিয়ে আর পুঁই শাক, এই যে।
এটা দিয়ে রুটি খাওয়া হবে, দেখো বলো।
তো এখন বাজে গিয়ে রাত্রি 8:30, আর দুপুরবেলায় খাওয়ার সময় তোমাদের সঙ্গে কথা হয়েছে, দেখা হয়েছে, আর একবারে চলে আসলাম 8:30টার সময়। তো এখন ঝাড়ু দিচ্ছি, যদিও সন্ধ্যাবেলায় ঝাড়ু দিতে হয় না, তো ঝাড়ু দিচ্ছি। খুব নোংরা হয়েছে দেখতে পাচ্ছ ঘরগুলো, এই যে। তো দুবেলা করে ঝাড়ু দিতে হয়, কোনো কোনো দিন তিনবেলাও হয়ে যায়, দুপুরবেলাও দিয়ে থাকি, মানে খাবার আগে সকালে একবার দিই, আর এই সন্ধ্যাবেলায় বলতে এই 8:30 8টার দিকে। সন্ধ্যাবেলায় বলে ঝাড়ু দিতে হয় না, তো সন্ধ্যাবেলায় আমি ঝাড়ুটা দিই না, যদিও দিই তো রেখে দিই, বাইরে ফেলতে হয় না। ঝাড়ু দিয়ে যে নোংরাগুলো সেগুলো বাইরে ফেলতে হয় না বলে মা লক্ষ্মী রাগ করে। তো চলো এখন 8:30 বাজে, ধরো রাতই ধরো, তো আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ঘরগুলো খুব নোংরা হয়েছে, কারণ সারাদিন মানে চলাফেরা করা হয়, তো বালি কিচকিচ করে। আর মেয়ে তো বাইরে থেকে এসে কী করে বলো তো, বিছানার মধ্যে উঠে পড়ে, তো বিছানাও নোংরা হয়, বিছানাটাও রাতের বেলায় ঘুমানোর আগে ঝেড়ে নিই। আর এই যে এখন খেতে বসে গেছি আমরা, আর তোমার দাদাভাই দেখো রুটি নিয়ে এসেছে, রুটি তরকারি দুপুরে আছে, আর করেছি ডিমের কারি করেছি এই যে।
ও গা, এই রুটিটা কোথাকার রুটি? কেনা তো, কেনা না? ওটা ওখানে রাখছো কেন? আমরা খাবো কি দিয়ে, এই করবো কি দিয়ে?
তো সবাই মিলে আমরা এখন বসে পড়েছি খেতে। মেয়ে বলছে আমি রুটি খাবো, মেয়ে কিন্তু রাতে রুটি খেতেই ভালোবাসে, এখন দেখছি রুটি খায়, ও ভাত খাবো না, ভাত খাবো বলে না।
রাখো, রুটি করে রাখো, আগে আগে রাখো। না দাঁড়া, আগে রাখ, আমি দিচ্ছি।
তো মেয়ে এদিকে রুটিটা প্যাকটা খুলছে, আর এদিকে কোথায় মাটির উপরে রুটি রেখে দিয়েছে, তো সেটাই আমি আবার তুলে প্লেটের মধ্যে রাখলাম। তো আর তোমাদের দাদাভাই বসেছে, মেয়ে আর আমি, আর খাওয়া দাওয়া করে এই দেখো বাসন মাজতে চলে এলাম, এক গাদা বাসন। সে যত রাতই হোক না কেন আমি কিন্তু বাসন ধুয়ে রাখার চেষ্টা করি রাত্রিবেলায়, তাহলে সকালবেলায় মানে রান্নাঘর ঢুকতে আর ভয় লাগে না, একদম ক্লিন থাকে, পরিষ্কার থাকে, আর কম মানে কাজটা কম থাকে। কারণ বাসন থাকলে পরে সকালবেলায় মনে হয় বেশি কাজ, সকালবেলায় উঠে ঝাড়ু দেবো, ঘর মুছবো, টিফিন বানাবো, এই যে কাজ থাকে। আর বাসন ধোয়া কাজটা হচ্ছে সবচেয়ে বড়, আমার মনে হয় সবচেয়ে বিরক্তকর কাজ এই বাসন ধোয়া কাজটা। আর অনেকগুলোই বাসন ছিল, তো হাঁড়ি কড়াই, যেহেতু কড়াই রান্না করেছি, মানে ডিমের কারি করেছি, আর হাঁড়িটা ছিল, ভাত ছিল, তো সব একবারে মেজে ধুয়ে পরিষ্কার করে রাখবো। আর সকালবেলায় উঠে আর কাজের চাপ থাকবে না। তো চলো বাসন ধোয়া হয়ে গেছে, এবার এক এক করে সাজিয়ে গুছিয়ে রাখবো। আর আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাকবে। যদি ভালো লাগে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, সাপোর্ট করো, আর কমেন্ট করে দিও যে ভিডিও দেখেছো কেমন লাগলো। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর একটু আশেপাশে এগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর আমাদের জল খুব খারাপ এখানকার, তো যতই পরিষ্কার করে না কেন মানে একটা দাগ থেকে যায়, জলের একটা যে কষ না, সেটা থেকে যায়। তো চলো আজকে যেন টাটা, গুড নাইট।